আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমাদের special super special final revision ক্লাসে আজকে আমরা আইসিটির প্রথম অধ্যায়ের স্পেশাল দুই নাম্বার রিভিশন ক্লাসে উপস্থিত। তো আমাদের রিভিশন ক্লাসগুলোতে আমরা মোটামুটি একটা রিভিশনের মতো ধারণা দিয়ে দিই টপিকগুলোতে, এবং আমরা চেষ্টা করি সৃজনশীল প্র্যাকটিসের মাধ্যমে মোটামুটি আমাদের এই টপিকগুলো আয়ত্ত করার চেষ্টা করা। তো চলো আজকে আমরা দুই নাম্বার স্পেশাল রিভিশন ক্লাসে আমরা প্রথম অধ্যায় যেটা আছে বাংলাদেশ প্রেক্ষিত বিশ্ব প্রেক্ষিত এর স্পেশাল কিছু টপিক নিয়ে আলোচনা করি। তো আমরা গত ক্লাসে তোমাদেরকে সাজেশন দিয়েছিলাম। ওয়ালাইকুম সালাম, জয়েন করেছো, thank you. গত ক্লাসে তোমাদেরকে কি আমার নেট ঠিক আছে?
স্যার আপনার নেট কি প্রবলেম?
হ্যাঁ, যাদের
স্যার আপনার নেট কি প্রবলেম?
আমার নেট তো তেমন প্রবলেম না, আমি তো দেখতে পাচ্ছি। দেখি নেটের স্পিডটা মানে কিছুটা নিচের দিকে আছে। আচ্ছা, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না?
কথা বাজা বাজা আসছে।
হ্যাঁ হ্যাঁ বলো, আমার কণ্ঠ, আমার কথা কি বলো বলো বলো।
স্যার।
জি স্যার, শুনতে
আচ্ছা আচ্ছা, আমার নেটটা একটু দেখতে পাচ্ছি একটু স্লো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
শুনতে পাইতেছি স্যার, কথা আসতেছে কিন্তু ইয়া করে
ভাই ক্লিয়ার শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যাচ্ছে?
করে
স্যার আমারটা তো
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট, আমি বলি আমার নেটটা একটু স্লো হয়ে কাজ করতেছে তো, হ্যাঁ একটু ওয়েট করো, আমার আশা করি ক্লিয়ার হবে, একটু কষ্ট করো। হ্যাঁ, আর নেটটা একটু স্লো হয়ে কাজ করতেছে বিধায় একটু হয়তো সমস্যা হচ্ছে। আমি দেখতেছি নেটের স্পিডটা একশোর নিচে, হ্যাঁ আস্তে আস্তে একশো উপরে উঠলে মোটামুটি ঠিক হয়ে যাবে আশা করি, একটু সময় দাও। হ্যাঁ আস্তে আস্তে আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হবে, একটু ওয়েট করো। নেটটা আপ ডাউন করতেছে আমার এখানে একটু বেশি, তো এই জন্য মূলত প্রবলেম হচ্ছে। মোটামুটি ক্লিয়ার শুনতে পাচ্ছ কয়জন আমাকে জানাও? মোটামুটি ক্লিয়ার শুনতে পাচ্ছ কয়জন?
স্যার ক্লিয়ার শোনা যেতেছে না ভাই।
স্যার আমার এখানে আমিও।
আমি তো ক্লিয়ার শুনতে ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করি, আমি কিছুক্ষণ ওয়েট করি, আমি দেখি আমার নেট স্পিডটা একশো নিচে চলে আসছে, তো একটু স্লো দিয়ে কাজ করতেছে, হঠাৎ করে নেটটা একটু স্লো হয়ে গেছে, তো এই জন্য একটু ওয়েট করো। আচ্ছা, আমি যখন প্রথমবার লিঙ্ক দিয়েছিলাম তখন তো ঠিক ছিল তাই না? এখন হয়তো বা নেটটা একটু স্লো হতে একটু কষ্ট হচ্ছে, বাঁচতেছে। প্রথম যখন আমি লিঙ্ক দিয়েছিলাম তখন কি ঠিক ছিল সব কিছু?
না স্যার ঠিক আছে এখন, স্যার এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আলহামদুলিল্লাহ নেট বাড়ছে, আশা করি এখন ক্লিয়ার হবে। এখন সবাই একটু দেখো তো সবার এখানে কেমন দেখা যায়, শুনতে পাচ্ছ সবাই? এখন ঠিক আছে সবার এখানে?
এখন ক্লিয়ার।
আচ্ছা, thank you. ওকে, কষ্ট করে, হ্যাঁ কষ্ট করে তুমি অপেক্ষা করেছো, thank you.
জি স্যার।
Fatema, তুমি কি ছাব্বিশ ব্যাচের ফাতেমা? একটু আমাকে জানাও তো, ছাব্বিশ ব্যাচের ফাতেমা কিনা তুমি? Okay, thank you.
G sir.
খুশি হলাম জয়েন করছো, এখন থেকে নিয়মিত ক্লাস করো। তোমাদের আজকে একটা নতুন অধ্যায় ক্লাস আছে রাত আটটা চল্লিশে, পদার্থবিজ্ঞানের কাজ শক্তি ক্ষমতা আমি শুরু করব। হ্যাঁ, কাজ শক্তি ক্ষমতা শুরু করব, খুবই ইম্পর্টেন্ট ক্লাস, ক্লাস মিস দিও না। রাত আটটা চল্লিশে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। তো চলো আমরা ক্লাস করি। হ্যাঁ, আমরা গত ক্লাসে ভার্চুয়াল রিয়েলিটি পড়েছিলাম, বায়োমেট্রিক্স পড়েছিলাম। আজকে আমরা আমাদের পরবর্তী যে স্পেশাল টপিক সেই টপিকে যাব। তো সেই টপিকটা হচ্ছে আমাদের ক্রায়ো সার্জারি, এটা একটা টপিক। এরপরে আমাদের পরবর্তী ইম্পর্টেন্ট টপিক হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ন্যানোটেকনোলজি, এগুলা। তো আমাদের যেই গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে, আমাদের দুঃখজনক হলো সত্যি যে ক্রায়ো সার্জারিটা এইচএসসি ছাব্বিশ ব্যাচের সিলেবাসে নাই। তো যেহেতু ক্রায়ো সার্জারিটা ছাব্বিশ ব্যাচ সিলেবাসে নাই, তো আমি এটা একটু পরে আলোচনা করি। তবে এই ক্লাসটা তো রিভিশন ক্লাস, তারপরও আমি রিভিশন ক্লাসে চেষ্টা করতেছি সব কিছু আলোচনা করতে। তো আপাতত আমি প্রাথমিকভাবে আজকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই টপিকটা নিয়ে আলোচনা শুরু করি। হ্যাঁ, খেয়াল রাখো সবাই, আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা করব। সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ, স্ক্রিন দেখতে পাচ্ছ, সব ঠিকঠাক আছে? আমাকে জানাও। আচ্ছা, তাহলে আমরা
জি স্যার।
জি স্যার, ঠিক আছে।
হ্যাঁ তাহলে আমরা শুরু করলাম। হ্যাঁ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে আলোচনা শুরু করলাম। তো এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমরা যদি বই থেকে একটু হালকা করে দেখি তাহলে একটু সুবিধা হবে। তো একটু ওয়েট করো, রিভিশন ক্লাস আমি জাস্ট একটু আলোচনা করি জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে কী বলছে এখানে। হ্যাঁ, তো আমাদের এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে আসলে মূলত জিন নিয়ে কাজ করা হয়, জিন নিয়ে কাটাকাটি করা হয়, জিন নিয়ে প্রতিস্থাপন করা হয়, জিন নিয়ে যে আমাদের পুরো গবেষণা করা হয়, এটাই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মনে রাখবা। তো এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে একটা স্পেশাল প্রযুক্তি আছে, সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি। মানে ডিএনএকে কেটে কেটে অন্য অন্য জীবদেহে প্রতিস্থাপন করা রাখা, এটা হচ্ছে কি আমাদের রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি। এইটা আমাদের ওই জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যেই পড়ে। এরপর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে অনেকগুলো গুরুত্ব আছে, অনেক উপকারিতা আছে, ব্যবহার রয়েছে, এগুলো আমরা বই থেকে পড়বো। তো বেসিক ক্লাসগুলো আমি নিয়েছিলাম, বেসিক ক্লাসগুলো, ওয়ালাইকুম সালাম কবিতা জয়েন করছে, বেসিক ক্লাসগুলো ইউটিউবে দেওয়া আছে, বেসিক ক্লাস নিয়েছিলাম। তবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে বোঝাবে জীবের ডিএনএ নিয়ে কাজ করা, জিন নিয়ে কাজ করা। এক কথায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে আমাদের জীবের জিন নিয়ে যেই অংশে, বিজ্ঞানের যে অংশে কাজ করা হয় তাকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং সংক্ষেপে। এরপর আমরা ব্যাখ্যা দিব আমাদের মন মতো করে বা আমাদের গাইডে যেভাবে লিখছি সেভাবে করে। সবাই কি বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও।
জি স্যার।
কথা বলো। আচ্ছা, তো আজকে আজকে আমার দুই নম্বর ক্লাসে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর যে ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসছে সেটা আমরা থেকে শুরু করি।
জি স্যার।
স্যার, আপনার আপনার ইয়া আপনার বুকটা কি টেস্ট পেপার?
আমার এটা হচ্ছে গাইড, টেস্ট পেপারও আছে, সমস্যা নাই, একটু ওয়েট করো। আমার কাছে টেস্ট পেপারও আছে, গাইডও আছে, সব কিছুই আছে। আচ্ছা, তো আমরা শুরু করলাম। হ্যাঁ, এই হাতে যেটা আছে এটা হচ্ছে গাইড। এখানে আবার টিয়া দেওয়া আছে, চব্বিশ সালে বোর্ড প্রশ্ন লেখা আছে, দেখো। তো বরিশাল বোর্ড চব্বিশ সালে আসা প্রশ্ন, এই প্রশ্ন নিয়ে আমরা সমাধান শুরু করতেছি। সবাই মনোযোগ দিয়ে দেখো, হ্যাঁ, বুঝতে না পারলে অবশ্যই আমাকে বললো। স্পিকার অফ রাখবা, দয়া করে স্পিকার অফ রাখতে হবে। Thank you Arpita, join করছো। যেখানে আমরা উদ্দীপক পড়ি, কি বলছে দেখো, গহনং সমাধান করবো, দৃশ্য করবো দুই হচ্ছে গহনঙে। ডক্টর মামুন বিশেষ প্রযুক্তি ব্যবহার করে উন্নত জাতের উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনের লক্ষ্যে প্রান্তিক পর্যায়ে কাজ করছেন। তোমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমাদের যদি কৃষিক্ষেত্রে অথবা উদ্ভিদ ক্ষেত্রে অথবা প্রাণী ক্ষেত্রে নতুন কোনো জাত তৈরি করা হয় অথবা নতুন কোনো জাত বা উন্নত জাত তৈরি করার প্রচেষ্টা করা হয়, সেটা অবশ্যই আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মধ্যে পড়বে।
উন্নত জাতের
কথা খেয়াল রাখবা, নতুন কোনো জাত, সাপোজ আমাদের ধানের জাত নতুন তৈরি করা হয়, গমের জাত তৈরি করা হয়, ভুট্টা জাত তৈরি করা হয়, তো যে সকল শস্যের নতুন নতুন জাত তৈরি করা হয়, উন্নত জাতের ফসল, হ্যাঁ উন্নত জাতের ফসল উৎপন্ন করা হয় যেই প্রযুক্তিতে, তার নাম হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
Genetic engineering sir.
তো আমাদের এই উদ্দীপকে, হ্যাঁ আমাদের উদ্দীপকে কিন্তু এই তথ্যগুলো বা ক্লুগুলো দেওয়া থাকবে, সেই ক্লুগুলো বুঝে আমাদের উত্তরগুলো করতে হবে।
Genetic engineering.
সবাইকে বুঝতে পারছো? জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই বিষয়গুলো থাকবে। সবাই একটু কথা বলো, এটা হচ্ছে মূল কথা। এতটুকু বুঝছো?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এবার ওকে, এবার বলতেছে দৃশ্যকল্প দুইয়ে ডাক্তার মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা খাদ্যে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করতে অপরিহার্য।
জি স্যার।
তো আমাদের প্রাথমিকভাবে ডক্টর মামুন কোন প্রযুক্তির কথা বলেছে সেইটার নাম লিখতে হবে, তারপরে সেই প্রযুক্তি খাদ্যের স্বয়ং না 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 ওয়েট ওয়েট, এটা গহনা করতেছে।
প্রায় সার্জারি।
আচ্ছা রিমা, একটু স্পিকার অফ রাখো, এটা আমি শেষ করি, তারপরে আমরা আলোচনা করবো। হ্যাঁ, একটু স্পিকার মিউট রেখো, যখন আমি প্রশ্ন করবো তখন উত্তর দিও। আপাতত দেখো, হ্যাঁ আমি কথা বলি, তারপর সবাই শুনো, তারপর উত্তর দিও। তো যেটা বলতেছিলাম যে সময় অন্যজন কথা বলে সমস্যা হয়। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নাই আরিফা, ওকে। আমি যখন প্রশ্ন করব তখনই তোমরা উত্তর দিও, ঠিক আছে? আমি বলি, আমি যখন আমি যখন একটা জিনিস বুঝাই তখন আমি জাস্ট বলবো, তোমরা জাস্ট শুনবা, আর যখন আমি প্রশ্ন করব তখন উত্তর দিবা। কিন্তু আমি যদি কথা বলি, এর মাঝে যদি কথা বলো, তাহলে দেখা যাবে অনেকে স্পিকারটা মানে অনেকের স্ক্রিনটা চলে যাবে আমার কাছ থেকে বা ওদের কাছ থেকে, তো সমস্যা হইতে পারে। তো আমি যখন বুঝাবো তখন কেউ কথা বলো না প্লিজ, প্রশ্ন করার সময় কথা বলবো, ওকে, thank you. তো যেখানে বলতেছিলাম, তো আমাদের এখানে বলতেছে ডক্টর মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছে সেই প্রযুক্তিটার যে স্বয়ং সম্পূর্ণ অর্জন করতে হবে তা অপরিহার্য খাদ্যের জন্য, এটা ব্যাখ্যা করতে হবে। Thank you Rima, বুঝতে পারছো। তাহলে চলো আমরা প্রথমে এক কথা সৃজনশীল উত্তরটা করবো। কীভাবে করব? আমাদের বলতে হবে উদ্দীপকের দৃশ্যকল্প দুই এ ডক্টর মামুন যে প্রযুক্তি ব্যবহার করেছেন তা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তোমাকে এইভাবে লিখতে হবে, তুমি যদি এইভাবে সাজিয়ে না লিখো তাহলে কিন্তু আমাদের নাম্বার কাটা হবে।
সবাই এবার কথা বলো, সবাইকে বুঝতে পারছো কিনা? এক কথায় উত্তর লিখতে হবে, প্রযুক্তির নাম বলতে হবে।
জি sir.
Okay, thank you. বাকিদের রেসপন্স করতে হবে। হ্যাঁ, আমাদের এক কথায় প্রযুক্তির নাম বলতে হবে। যদি আমরা প্রযুক্তির নাম না বলি তাহলে আমাদের নাম্বার কাটা হবে। Thank you. এরপরে কৃষি সম্পদ উন্নয়নে জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে সহায়তা করছে। এখন প্রথমে বুঝতে পারলাম যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, পরবর্তীতে আমাদের বলতে হবে যে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং খাদ্যে কিভাবে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সাহায্য করতেছে। এখন আমরা একটু নিজের ভাষায় বলবো যে কৃষি সম্পদ উন্নয়নের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিটি অনেকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, যেটা আমার খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সম্ভব হয়। তো এখন এটা কিভাবে সম্ভব হয় এই ব্যাখ্যা আমরা করব। তো এগুলো আমাদের ব্যাখ্যামূলক উত্তর, তো এগুলো একটু রিডিং পড়লেই ভালো করে বুঝতে পারবা, বুঝতে না পারলে সমস্যা নেই, বুঝা দিব। বিশ্বের অনেক দেশেরই জনসংখ্যার তুলনায় খাদ্য ঘাটতি একটি সাধারণ সমস্যা। আমরা জানি যে আমাদের দেশে প্রচুর জনসংখ্যা রয়েছে, শুধু আমার দেশে না, বিভিন্ন দেশে বা বাহিরের দেশে প্রচুর জনসংখ্যা রয়েছে। আচ্ছা আচ্ছা একটা কথা বলি, শোনো শোনো শোনো। আচ্ছা তোমাদের একটা কথা বলি, তোমরা একটু কষ্ট করে আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। হঠাৎ নেটে একটু সমস্যার কারণে আজকে একটু কষ্ট হচ্ছে তোমাদের ক্লাসে জয়েন করতে। আসলে নেটটা হঠাৎ করে স্লো হয়ে যাচ্ছে, এই জন্য মূলত আমার লিঙ্কটা চলে গিয়েছে। আমি কিন্তু লিঙ্ক থেকে চলে যাই না, আমি আছি। হ্যাঁ, দুঃখিত, কিছু মনে করো না, আসলে আমার নেট প্রচণ্ড রকম স্লো হয়ে গিয়েছে। আমি এখন এমবি দিয়ে ক্লাসে জয়েন করছি। তোমরা কি শুনতে পাচ্ছ?
জি স্যার।
স্যার।
আচ্ছা, একটু কষ্ট করো, আসলে আমার নেট ওয়াইফাই নেটটা প্রচণ্ড ডিস্টার্ব করতেছে, হঠাৎ করে অফ হয়ে গেছে। অফ হয়ে গেছে বলতে দুইবার চলে গেছে, লিঙ্ক কেটে গেছে ওয়াইফাই স্লো হতে। এখন আমি এমবি দিয়ে আসি ক্লাসে। আচ্ছা, একটু কষ্ট করে আজকে একটু ক্লাস করো, দেখো চলে যেও না, ক্লাস হচ্ছে। তো যেটা বলতেছিলাম, যে আমাদের এই যে বিশ্বে অনেকগুলো মানুষের বসবাস রয়েছে, কিন্তু মানুষের তুলনায় তাদের যে খাবারের সংকট লেগেই থাকে। তো এই সমস্যার সমাধানে বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগ করে খাদ্যশস্য বহুগুণে উৎপাদন সম্ভব হচ্ছে। অর্থাৎ আমাদের যখন কৃষিক্ষেত্রে কাজ হয়, ধান বপন করা হয়, গম বপন করা হয়, শস্য বীজ বপন করা হয়, যেগুলো আমাদের খাদ্যের চাহিদা মেটায়। তো আমাদের বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মাধ্যমে কৃষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যার ফলে কৃষকরা উন্নত জাতের ভালো ভালো গুণসম্পন্ন এবং বেশি বেশি উৎপাদন গুণসম্পন্ন শস্য, উদ্ভিদ এবং ভালো ভালো প্রাণীর প্রাণীর যে উৎপাদন করতে পারতেছে, যেমন হাঁস, মুরগি, ছাগল, এগুলো উৎপাদন করতে পারতেছে, যার ফলে আমাদের খাদ্যের যে চাহিদা সেটা খুব দ্রুত আমাদের মিটে যাচ্ছে। অর্থাৎ আমাদের এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমার এই খাদ্য সমস্যা সমাধানের জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং খুব ভালোভাবে আমাদের একটা উপকার ভূমিকা পালন করতেছে। আগে যেমন আমাদের খাদ্যের উৎপাদন কম হইতো, এখন বেশি বেশি হয়। আগে যেমন অপুষ্টিতে প্রাণীগুলো মারা যেত, এখন কি পুষ্টিগুণ সম্পন্ন প্রাণীগুলো বেড়ে ওঠে। কথা কি বুঝতেছো? একটু রেসপন্স করো।
জি স্যার।
জি স্যার।
তো এখন আমাদের এটা এটা বলতে হবে যে আমাদের জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মাধ্যমে আমাদের কৃষিক্ষেত্রে অনেক উন্নয়ন হচ্ছে, যার ফলে খাদ্যের গুণাগুণ বৃদ্ধি পাচ্ছে এবং আমরা কি স্বয়ংসম্পূর্ণতা হচ্ছি খাদ্যের মধ্যে। তো এই বিষয়টি বলতেছি এরপরে যে এই সমস্যার সমাধানে আমাদের খাদ্য শস্যে বহুগুণে উৎপাদন বাড়ানো সম্ভব হচ্ছে। আর এই বিষয়টি হাইব্রিড নামে বহুল পরিচিত। অর্থাৎ যেখানে বেশি বেশি শস্য উৎপন্ন করা হয়, বেশি বেশি পণ্য উৎপন্ন করা হয়, এটাকে বলা হয় হাইব্রিড। আমরা বলি না যে হাইব্রিডের মাছ, তারপর হচ্ছে হাইব্রিডের শাকসবজি, এটাই আর কি। তো হাইব্রিড মানে বোঝা অনেক বেশি বেশি, মনে রাখবা। জিন প্রকৌশলের মাধ্যমে জিন স্থানান্তরের প্রক্রিয়ায় কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য অল্প সময়ে সুচারুরূপে স্থানান্তর করা সম্ভব বলে সংশ্লিষ্ট উদ্ভাবক বা উদ্যোক্তাদের নিকট প্রচলিত প্রজননের তুলনায় একটি প্রযুক্তির অধিক গুরুত্ব পাচ্ছে। আমাদের দেশেও এই প্রযুক্তির উপর বেশ কিছু সংস্থা কাজ করে অনেক উচ্চ ফলনশীল জাতের শস্য বীজ উৎপাদন করেছেন। অর্থাৎ আমাদের দেশেও এই এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে কি অধিক উচ্চ ফলনশীল শস্য বীজ তৈরি করা সম্ভব হচ্ছে। আগে যেমন এক বছরে সাপোজ একটা জমি থেকে এক বিঘা জমি থেকে ধান পাওয়া যেত চল্লিশ মণ, এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সে এক বিঘা জমি থেকে আশি মণ ধান পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের বর্তমান প্রযুক্তির উন্নতি। এরপরে বলতেছে যে এসব বীজ ব্যবহার করেও শস্য কয়েক গুণ হারে উৎপাদন বৃদ্ধি হচ্ছে, যেমন খাদ্যশস্য, ভুট্টা, ধান, তুলা, টমেটো, পেঁপে সহ অসংখ্য ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে এবং ফলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো গিয়েছে। আগাছা সহিষ্ণু পোকামাকড় প্রতিরোধী জাত উদ্ভাবন করা হচ্ছে। বিভিন্ন জাতের মৎস্য উৎপন্ন করা হচ্ছে, যেমন বিশেষ করে মাগুর, কার্প, তেলাপিয়া ইত্যাদি বৃদ্ধির জন্য জিন প্রকৌশলকে বিশেষভাবে কাজে লাগানো হচ্ছে। তোমরা কি জানো যে তেলাপিয়া, তেলাপিয়ার অপর নাম কি জানো বলো তো?
তেলাপিয়া মাছের অপর নাম কি জানো না?
না,
আচ্ছা আচ্ছা, তেলাপিয়া মাছের অপর নাম হচ্ছে নাইলোটিকা।
জানি না স্যার।
নাইলন টিকা যেটা কেন বলি, নাইলোটিকা, নাইলোটিকা, হ্যাঁ নাইলন টিকা বলি না, নাইলোটিকা হবে আর কি উচ্চারণটা।
নাইলন টিকা।
তোমরা যা এবার শুনছো?
জি স্যার।
হ্যাঁ, এই হ্যাঁ এই নাইলোটিকা কিন্তু বিদেশি মাছ, আমার দেশে কোনো মাছ না।
বেড়ারা বেচে স্যার।
বিদেশি মাছটা দেশে এসে দেশের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছে দেখে এটা আমরা দেশে হিসেবে চাষ করি। তোমরা কি জানো এই তেলাপিয়া মাছ বা নাইলোটিকা মাছ বিদেশি মাছ?
আবার স্যার, সিলভার মাছ তো বিদেশি মাছ।
হ্যাঁ, কোনটা কোনটা?
Silver carp.
হ্যাঁ, কার্প মাছটা বিদেশি। তবে আমাদের এই তেলাপিয়া মাছটা বা নাইলোটিকা মাছটা আমাদের সময় আমাদের এই সমাজে প্রচলন ছিল, বা আমাদের সময় আমরা ছোটো ছিলাম তখন এটা আমরা দেখতাম, এর আগে কিন্তু ছিল না। তো এটা কার্প, এটা কিন্তু আমাদের বিদেশি মাছ। তো দেশীয় মাছ এখন হয়ে গেছে, আমাদের পরিবেশের সাথে খাপ খাওয়া নিতে নিতে এগুলো উৎপাদন করা যাচ্ছে, এই হচ্ছে বিষয়। আর তোমরা হয়তো জানো যে নাইলোটিকা মাছ ডিম পায়রা যে বাচ্চা ফুটায়, এটা মুখে ফুটায়, মুখেই বাচ্চা বড় হয় কিছুদিন, তারপরে বাচ্চাগুলো মুখ থেকে বের হয়। জানো এটা? ডিম ফুটে যে বাচ্চাটা বের হয় এটা মুখেই ফুটে।
জি স্যার।
এটা কিন্তু আমরা পড়ছিলাম কৃষি শিক্ষা বইতে পড়ছিলাম, অনেক আগে পড়ছিলাম, বিজ্ঞান বইতে পড়ছিলাম। আমি যখন ক্লাস মনে হয় এইটে থাকি বা সেভেনে থাকি সে সময়, অনেক আগের কথা। আচ্ছা, এরপরে তো এই সকল সম্পদ বৃদ্ধির জন্য জিন প্রকৌশলকে কাজে লাগানো হচ্ছে। প্রাণীর আকার ও মাংস বৃদ্ধি, দুধে আমিষের পরিমাণ বাড়ানো, ভেড়ার পশম বাড়ানো এবং কাজ জিন প্রকৌশলকে কাজে লাগানো সম্ভব হয়েছে। তো উপরের বর্ণনার আলোকে দেখা যাচ্ছে উচ্চ গুণাগুণ সম্পন্ন উচ্চ ফলনশীল ফসলের জাত প্রাণী সম্পদ উদ্ভাবনের মাধ্যমে জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্বপূর্ণ কার্যকর ভূমিকা পালন রাখছে। সুতরাং বলা যায় খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি অপরিহার্য। তার মানে আমাদের আগে খাদ্যের উৎপাদন কম হইতো, মানুষ অখাদ্য হয়ে ভুগত, পুষ্টিহীনতায় ভুগত। বর্তমানে খাদ্যের অনেক গুণগত মান তৈরি হয়েছে, বেশি বেশি ফলন উৎপন্ন হচ্ছে, যার ফলে কি আমরা খাদ্য সংকটে ভুগতেছি না। এর ফলে খাদ্যের স্বয়ং সম্পূর্ণতা তৈরি হচ্ছে। এটা হচ্ছে আমার ব্যাখ্যা। সবাই দেখো পুরো ব্যাখ্যাটা ভালো করে বুঝতে পারলা কিনা, এটা আমাকে জানাও। সবাই কি বুঝতে পারছো?
বুঝতে পারছি।
জি sir.
Okay, thank you, thank you.
G sir.
এবার আমরা হ্যাঁ এবার আমরা পরবর্তী অংশে যাই। কেউ স্ক্রিন শেয়ারে চাপ দিও না, দয়া করে স্ক্রিন শেয়ার অফ করার। ও নতুন নতুন স্টুডেন্টরা, তোমরা তো স্ক্রিন শেয়ারে চাপ দাও, এই করো সেই করো, ক্লাসে ডিস্টার্ব হয়। যাই don't mind. তো যারা বুঝতেছে না হয়তো তারা এই কাজগুলো করতেছে, সমস্যা নাই। আমি পরবর্তী প্রশ্ন নিচ্ছি, একটু ওয়েট করো, একটু ওয়েট, আমি পরবর্তী অংশে যাচ্ছি।
হ্যাঁ, এখন আমাদের স্পেশাল একটা প্রশ্ন, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। এইবার দেখো বুঝতে হবে। হ্যাঁ, এখানে উদ্দীপকটা দৃশ্যকল্প এক আমরা ভালো করে পড়বো। দেখো দেখা যাচ্ছে সবার এখানে ক্লিয়ার, দেখতে পাচ্ছ?
জি স্যার।
জি স্যার, দেখতে পাচ্ছি।
এবার দেখো আসলে আমাদের উদ্দীপকে কিছু কিছু উদ্দীপক থাকবে চিত্র দিয়ে, সবসময় যে বাংলা কথা থাকবে এরকম কথা না। যেমন দেখো দৃশ্যকল্প একের মধ্যে তিনটা বক্স লেখা, নতুন বীজ জীবকোষ সৃষ্টি হয়, হাইব্রিড শস্য উৎপন্ন হয়, দুধে আমিষের পরিমাণ বাড়ানো যায়। এগুলো সবই একটা চিহ্নিত জায়গার মধ্যে আছে। মানে এই বিষয়গুলো এই বিষয়গুলো একটা প্রযুক্তির মাধ্যমে উৎপন্ন হয়। এখন এই প্রযুক্তিটার নাম কি?
Genetic engineering.
Excellent, genetic engineering. কেমনে বুঝলাম? একটু আগে পড়ছিলাম জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে কি হয়, নতুন জীবকোষ সৃষ্টি হয়, হাইব্রিড শস্য তৈরি হয়, দুধে আমিষের পরিমাণ কি হয় বাড়ানো যায়। তো ক্লাসে সবাই বুঝতে পারছো? এইভাবে পয়েন্ট দেখে দেখে তোমাকে বুঝতে হবে প্রযুক্তির নাম কি, তারপর তুমি ব্যাখ্যা করলে উত্তর হয়ে যাবে। একটু সবাই কথা বলো, সবাই কি বুঝতে পারছো এতটুকু?
জি, বুঝতে পারছি।
জি স্যার, বুঝতেছি।
ওকে, এবার দেখো আমাদের এবার আমাদের কি বলছে গ নং প্রশ্নে বলতেছে উদ্দীপকের দৃশ্যকল্প একে প্রশ্নবোধক চিহ্নিত স্থানের প্রযুক্তিটি ব্যাখ্যা করো।
জি স্যার।
প্রশ্নবোধক স্থানের যে নাম হবে সেই প্রযুক্তিটি ব্যাখ্যা করতে হবে। তো এই প্রযুক্তিটি ব্যাখ্যা করবো এখন আমরা। তো এই প্রযুক্তির ব্যাখ্যা বইতেও লেখা আছে, তবে বইয়ের ভাষাটা একটু কঠিন মনে হইতে পারে, আমরা গাইড থেকেই পড়বো। হ্যাঁ, তো দেখো প্রথমত আমরা প্রযুক্তির নাম বলে দিব। তোমাদেরকে বলছিলাম আমাদেরকে অবশ্যই করতে হয় এক কথায় মূল কথা লিখতে হয়। উদ্দীপকের দৃশ্যকল্প একের চিহ্নিত প্রশ্নবোধক চিহ্নিত স্থানের প্রযুক্তিটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো এখন আমরা এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যাখ্যা করতেছি। জীবদেহে জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে কিংবা একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টির কৌশলই হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো এখন আমরা একটা সংজ্ঞা দিব। সবসময় মনে রাখবা, প্রথমত মূল কথা লিখবা, এরপরেই তুমি সংজ্ঞা দিবা। যেই প্রযুক্তি আসুক, virtual reality, cryosurgery, nanotechnology, genetic engineering, robotics, যেই প্রযুক্তি হোক সেই প্রযুক্তির মূল কথা বলবা বা সেই প্রযুক্তির নাম বলবা, আর ঠিক পরের লাইনে সেই প্রযুক্তির সংজ্ঞা লিখবা। এটা হচ্ছে সৃজনশীল লেখার নিয়ম। আর এভাবে লিখলে পরীক্ষা ফুল মার্ক পাওয়া যায়। সবাইকে বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে একটি উদ্ভিদ বা প্রাণীর বৈশিষ্ট্যের বাহক হচ্ছে জিন, মানে এখানে জিন নিয়ে কাজ করা হয়। অন্যদিকে জিনোম হলো জীবের বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাস। কোনো উদ্ভিদের বৈশিষ্ট্যের পরিবর্তন করতে চাইলে উক্ত উদ্ভিদের জিনোমের কোনো একটি জিনকে পরিবর্তন করে দিতে হয়। যেহেতু জিনগুলো আসলে ডিএনএর একটি অংশ, তাই একটা জিনকে পরিবর্তন করতে হলে ল্যাবরেটরিতে ডিএনএর সেই অংশটুকু কেটে আলাদা করে অন্য কোনো প্রাণী বা ব্যাকটেরিয়া থেকে আরেকটি নতুন জিন কেটে এনে সেখানে লাগিয়ে দিতে হয়। আসলে আমরা যখন নতুন একটা উদ্ভিদ বা জীব তৈরি করতে চাই, নতুন বৈশিষ্ট্য ক্ষমতা সম্পন্ন, তখন আমাদের সেই উদ্ভিদের মধ্যে অন্য জীবন্ত প্রাণীর জিন স্থাপন করতে হয়। আর জিন স্থাপন করতে গেলে ডিএনএ নিয়ে কাজ করতে হয়, আর সেই ডিএনএর পুরো অংশটুকু কেটে নতুন যে জীবে আমরা স্থানান্তরিত করব সেই জীবের মধ্যে লাগিয়ে দিতে হয়। আর এটা ব্যাকটেরিয়া থেকে একটা জিন আনা হয়, কারণ ব্যাকটেরিয়ার মাধ্যমে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং কাজটা সম্পন্ন হয়। তো ব্যাকটেরিয়া থেকে একটা জিন এনে সেখানে লাগিয়ে দিতে হয়, এর ফলে নতুন একটা বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ বা প্রাণী পাওয়া যায়। সবাই কি কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে বর্তমানে কৃষি বর্তমানে কৃষি, চিকিৎসা, ওষুধ শিল্প, গৃহপালিত পশু ও মৎস্য উন্নয়নে দুগ্ধজাত দ্রব্য তৈরিতে পরিবেশ ব্যবস্থাপনায় ফরেনসিক টেস্টের ক্ষেত্রে ব্যাপকভাবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। আমাদের ক্লাসে আজকে জয়েন করছো ফাহাদুল ইসলাম। ফাহাদুল, তুমি মনে হয় আমাদের ক্লাসে নতুন, thank you join করার জন্য। এরপরে একটু আগে জয়েন করছো নুসরাত। আচ্ছা নুসরাত, তুমি আমাকে জানাও তুমি কি পঁচিশ ব্যাচে নুসরাত কিনা, আমার সাথে যোগাযোগ করো আর কথা বলো। আর ফাহাদুল, তুমি আমাকে জানাও তোমার সাথে কি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে বা মেসেঞ্জারে যোগাযোগ আছে, এটা আমাকে জানাও। ফাহাদুল, ভয়েসে কথা বলো।
জি স্যার, মেসেঞ্জারে যোগাযোগ হয়েছিল,
বুঝি নাই কি বললা?
মেসেঞ্জারে কথা হয়েছিল, আপনি লিঙ্ক দিয়েছেন, তারপর একটা গ্রুপে জয়েন করাইছেন, তারপরে যে এখানে ক্লাস করতে আসলাম।
ও আচ্ছা, তুমি কি ছাব্বিশ না পঁচিশ ব্যাচ?
ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, তুমি আমাকে একটু এস এম এস দিও তো এখন মেসেঞ্জারে, একটু কষ্ট করে, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, thank you. আর তুমি সায়েন্সে পড়ো?
না স্যার, আর্টসে।
ও আচ্ছা, আর্টসে পড়ো, thank you. আচ্ছা, এস এম এস দিও, পরে আবার যোগাযোগ করবো। আচ্ছা নুসরাত, শুধু নুসরাত নামে জয়েন করছে একজন। নুসরাত, তোমার পরিচয় আমার জানতে চাচ্ছি, তুমি কি পঁচিশ ব্যাচ? হ্যাঁ বলো নুসরাত।
জি।
আচ্ছা পঁচিশ, তোমার সাথে আমার যোগাযোগ আছে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ। হুম, আছে।
ওকে, thank you. আচ্ছা, খুশি হলাম জয়েন করছো, নিয়মিত জয়েন করবে। আর বলি বাচ্চারা, রাত বারোটায় শেষ সময় আজকে, জানো তো শেষ সময় কিসের, মনে আছে তোমাদের?
জি স্যার, এক পৃষ্ঠা করে লেখা দিতে হইব।
হাতের লেখা, হাতের লেখার ছবি দিতে হবে। Excellent, thank you so much. এখন তুমি যেটাই দাও, হাতের লেখার ছবি আজকে যা দিছো, আবার ফাঁকিবাজি করো না কিন্তু, আগের একদিন লিখছো সেই লেখা দেখা দিও না আবার, আমি কিন্তু চেক করে বুঝবো যে কোনটা লিখছো আজকে, কোনটা লিখছো আগের দিন।
কি কি ছিল?
কি কি ছিল বলতে, আমি তো যাদেরকে পড়া দিতে পারছি তারা পড়াটা বুঝে নিচ্ছে, যারা পড়া দিতে পারে নাই তারা তাদের বাসায় যা পড়ছো তাই লিখে দিবা। বারোটার মধ্যে জাস্ট এক পিসটা ছবি দিলেই হবে, এটাই স্পেশাল অফলাইনের পড়া। তো সবাইকে বলতেছি, হ্যাঁ বলো বলো,
স্যার।
চিত্র আঁকানো ছিল না?
হ্যাঁ বলো সোহান বলো।
স্যার, আমি ওই যে প্যারাগ্রাফ লিখে দিই মনে তাহলে উনি।
আচ্ছা হ্যাঁ, সমস্যা নেই, যে কোনো কিছু যা মনে চায়, যেটাই হোক, প্যারাগ্রাফ হোক যেটাই হোক, তোমার সুবিধা মতো লিখে আমাকে দিবা, তাহলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, Okay, thank you, খুশি হলাম।
আচ্ছা sir.
আর বলি, আমাদের আজকে স্পেশাল ক্লাস আছে, যারা সায়েন্সে আসো ছাব্বিশ ব্যাচ আটটা চল্লিশে কাজ শক্তি ক্ষমতা শুরু হবে ক্লাস। আর অন্যান্য গ্রুপে যারা আছে, হ্যাঁ বলো।
স্যার আমার আমার ইয়েতে নাই স্যার।
ও তোমার এটা নাই? আচ্ছা, যদি না থাকে তাহলে প্রবলেম নাই, আমি আসলে এটা শুরু করতেছি, অনেকেরই প্রয়োজন তো এই জন্য প্রবলেম নাই। তাহলে তুমি পরীক্ষার পড়া পড়ো, ঠিক আছে?
প্রথম থেকে প্রথম থেকে শুরু করবেন?
প্রথম থেকে শুরু করবো আজকে, হ্যাঁ।
আচ্ছা স্যার, তাহলে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, সমস্যা নেই।
স্যার।
আচ্ছা আর বলি, বাকিরা যারা আছো, আমার এই ক্লাসটা এই মুহূর্তে শেষ করতে হচ্ছে, কারণ আমাদের ক্লাসের সময় শেষ, তো এই জন্য কিছু মনে করো না। আজকে পনেরো মিনিট সময়টা ওয়েস্ট হয়েছে, আমার একটা মেসেঞ্জারে কল আসাতে কষ্ট লাগতেছে, পনেরো মিনিট আমি অনেক কিছু পড়াতে পারতাম। তো আজকের মতো স্পেশাল রিভিশন দুই নাম্বার ক্লাস এখানেই Complete.
স্যার, আমি চাই যে।